বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে খুবই সাধারণ একটি জিনিস শিখিয়ে দিব। এটি যদিও খুবই সাধারণ, কিন্তু সাধারণ হওয়ার পরেও কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মানে অনেক গুরুত্বপূর্ণ না, মানে এটা কাজের জন্য ভালো লাগবে আর কি। যেমন ধরেন যে আমরা যখন ব্লেন্ডারে ঢুকি, ওপেন করি, তখন আমরা ডিফল্ট একটা কালার দেখতে পাই, এরকম একটা কালার দেখতে পাই, তাই না? যা কিছু নেবো এখান থেকে আমরা এই কালারটাই দেখতে পাবো। যদিও এটা কোনো ফাইনাল কালার না, এটা জাস্ট কাজ, মানে কাজ করার জন্য, আপনারা এটাকে ফাইনাল কালার মনে করবেন না। এখানে যে কালারটা দেওয়া থাকে এটা কোনো মানে অস্থায়ী একটা কালার, জাস্ট এখানে আপনারা কাজ করে কাজ করার জন্য একটা কালার লাগবে এটাই। তারপরে অনেকের কাছে মনে হতে পারে এটা ভালো লাগতেছে না, তাই না? এটা ভালো লাগতেছে না, এটা পরিবর্তন করে আমি এখানে কাজ করতে চাই। তো সেটা কিভাবে করবেন অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। খুব সিম্পল একটা বিষয়। আপনারা উপর দিকে চলে যাবেন, একদম কোনায় যাবেন, এই কোনায় যায় একটা তীর দেখতে পাবেন, এই তীর, এই তীরটা এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন যে এরকম একটা পপ আপ খুলে যাবে। হ্যাঁ, তো এখানে দেখেন কি আছে, প্রথমে দেওয়া আছে স্টুডিও। হ্যাঁ, স্টুডিও নিচে এখানে একটা বল দেওয়া আছে, যে গোলক, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখবেন এখানে বেশ কয়েকটা গোলক দেওয়া আছে। তো প্রথম অবস্থায় যে সবসময় ডিফল্ট অবস্থায় এটাই থাকে, এখানে আপনারা পরিবর্তন করতে পারেন। দেখেন এখানে পরিবর্তন করতে পারেন। তো এইভাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন, অর্থাৎ কাজের জন্য, এটা কোনো ফাইনাল কালারের জন্য না। হ্যাঁ, তারপরে আপনারা চাইলে দেখেন এখানে এই যে ম্যাট ক্যাপ আছে, যে এখানে যান, এখানে গেলে দেখতে পারবেন এখানে একটা বল আছে এরকম। হুম, তো এখানে ট্যাপ করেন, এই বলটার মধ্যে দেখতে পাবেন এখানে আরো কতগুলি গোলক পাবেন। তো যে কোনো একটা আপনার ব্যবহার করতে পারেন। এই যে ধরেন যে আমি এটা নিচ্ছি, যে এটা, এটা নিচ্ছি, তাহলে দেখেন এরকম হবে। এখন এইভাবে আপনারা কাজ কিন্তু করতে পারবেন, ঠিক আগে যেভাবে কাজ করতেন তো এইভাবে কাজ করতে পারবেন, দেখতে সুন্দর লাগবে এই আর কি। পরে ফাইনাল কালার যখন আপনারা ব্যবহার করবেন তখন তো ম্যাটেরিয়াল অপশন গিয়ে ফাইনাল কালার বা অন্যান্য কাজগুলি করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে স্বাভাবিক যে কাজ করার জন্য এটা ব্যবহার করতে পারেন, এটা কাজ করে একটু মজা পাবেন, কারণ বিভিন্ন সাইডে বিভিন্ন রকম কালার দেখাবে। তো এখন এটা যদি ব্যবহার করেন তাহলে এখানে আরও কয়েকটা কাজ করবেন। এখানে দেখেন এই যে ফ্ল্যাট আছে, এখানে যদি ট্যাপ করেন তাহলে এখানে ট্যাপ করলে সম্পূর্ণ সাদা হয়ে গেল, একদম ফটফটা একটা সাদা। হ্যাঁ, এইভাবে যদি আপনারা কাজ করতে চান তা করতে পারবেন। তো আমি মনে করি যে স্বাভাবিক যেটা অবস্থা ছিল সবসময় এই যে স্টুডিও, এটাই আমার কাছে ভালো লাগে, আমি এইভাবে কাজ করি, এটাই সবাই সাধারণত এইভাবেই কাজ করে। তারপরে যদি আপনাদের মানে মন চায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। এখানে গিয়ে অবশ্যই কয়েকটা কাজ করতে হবে। এই যে আউটলাইনটা যদি অফ করা থাকে তো এই আউটলাইন আউটলাইনটা চালু করে দেবেন। এটা যে কোনো ক্ষেত্রে, যে স্টুডিওর ক্ষেত্রেও আপনারা এই আউটলাইনটা চালু করে দেবেন। হ্যাঁ, এই যে টিক টিক মার্ক দিয়ে দেবেন। আউটলাইনটা টিক লাইন দিলে হয় কি, সাইডগুলি একটু ভালো করে নজরে চোখে পড়ে। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা কাজ করতে পারেন, এখানে যে একটা দেখবেন যে গ্র্যাভিটি নামে একটা অপশন আছে, টিক মার্ক দিতে পারেন। টিক মার্ক দিলে যে দেখেন এখানে সাদা একটা দাগ দেখতে পাচ্ছি আমরা, মানে আমাদের দেখার জন্য সুবিধা হয়। দেখেন গ্র্যাভিটি, হ্যাঁ, এটা আমরা এই পাশে দেখতে পাচ্ছি। এটা অফ করে দিলে দেখেন এটা চলে গেল। হ্যাঁ, দেখেন ভালো করে এই যে এখানে লক্ষ্য করবেন, এখানে আমি আবার দেবো, লক্ষ্য করবেন গ্র্যাভিটি টিক মার্ক দিলে দেখেন এটা চলে আসবে। হ্যাঁ, এখন এটাকে আরেকটা কাজ করবেন, এটা স্ট্রিম দেওয়া আছে তো, এটা বোথ করে দিবেন, যে বোথ করে দিবেন, বোথ করে দিলে তাহলে কি হচ্ছে, প্রতিটার মধ্যেই আমরা এরকম একটা সাদা সাদা দেখতে পাচ্ছি দাগ। হ্যাঁ, তাহলে কাজটা করতে আমাদের যে কোনো কাজ করতে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করবো, ভালো লাগবে আমাদের কাজ করার জন্য। তো যাই হোক, আপনারা চাইলে ম্যাটক্যাপ ব্যবহার করতে পারেন। ম্যাটক্যাপের ক্ষেত্রেও একই জিনিস চালু করে রাখবেন, একই জিনিস চালু করে আছে। তো এই হলো বন্ধুরা, এটা বললাম যে আগেই বললাম যে এটা কোনো তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, আবার অনেকে জানে না, হুম, জানাই দিলাম। যদি আপনার মন চায় এইভাবে আপনারা কাজ করতে পারেন। এই ছিল ভিডিও বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।